শ্যামলীতে 1350 বর্গফুটে তিতাস গ্যাস পার্কিং সহ অনেক সুন্দর চমৎকার খোলামেলা একটা flat নিয়ে এসেছি। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন, সবাইকে স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা flat অর্থাৎ Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয় বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত কাজে সহযোগিতা করি। ঠিক তাই তারই ধারাবাহিকতায় আজকে এসেছি অনেকেরই কাঙ্ক্ষিত জায়গায় শ্যামলী। ইয়েস ভিউয়ার্স, শ্যামলীতে একদম আমি বলবো যে 1350 বর্গফুটের একটু ব্যবহৃত flat নিয়ে এসেছি। আমার বিশ্বাস খুব ভালো একটা flat. যারা শ্যামলীতে flat খুঁজছেন অনেক দিন যাবৎ, তাদের জন্য একটা ভালো flat হবে। ভিউয়ার্স, আমি শুরুতে ফ্ল্যাটটা দেখাবো। এই ফ্ল্যাটটা দেখা শেষে অ্যাট এ গ্ল্যান্স সব তথ্য দেওয়ারও চেষ্টা করব। শুরুতেই বলি, এটি হচ্ছে 1350 বর্গফুটের 3 বেড 4 বাথ এবং এই যে জায়গাটা আছে এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং। বেশ বড় একটা ড্রয়িং ডাইনিং আপনারা পাচ্ছেন। আপনারা যদি দেখেন বড় একটা ড্রয়িং ডাইনিং এখানে আছে। ভিউয়ার্স, আমি শুরু থেকে মানে অর্থাৎ দরজা থেকে দেখানোর চেষ্টা করব। আপনি যদি দেখেন যে শুরুতেই যদি ড্রয়িং ডাইনিংয়ের পরে আমি যদি একটু বলি আপনাদেরকে যে এইটা ড্রয়িং ডাইনিংয়ের পরে এই যে সামনে যে এন্ট্রিয়েন্স, অর্থাৎ আপনারা যদি দেখেন যে এটা হচ্ছে দরজা, অর্থাৎ এই দরজা দিয়ে আমরা এই আস্তে আস্তে আমরা এই ফ্ল্যাটে প্রবেশ করলাম। এখানে সুবিধাটা হচ্ছে যে এটা বড় একটা জায়গা, এই জায়গাটা বেশ বড়। এখানে প্রায় অনেকগুলো ইউনিট আছে, প্রায় 6টা ইউনিট আছে এবং প্রত্যেকটা ইউনিটেই 1350 করে বড় বড় flat আছে। এবং এই ফ্ল্যাটটা হচ্ছে লিফটের 4 অর্থাৎ 5তলা, এটা টপ ফ্লোর না, 6তলা বিল্ডিংয়ের 5তলায় 1350 বর্গফুটের একটি flat. এন্ট্রেন্স থেকে দেখলেন যে এটা ড্রয়িং ডাইনিং, এর সাথেই হচ্ছে কমন ওয়াশরুম, একদম নতুন দরজা লাগানো হয়েছে নতুন করে। এটা হচ্ছে কমন ওয়াশরুম, বেশ সুন্দর একটা কমন ওয়াশরুম আপনারা দেখলেন। এর পাশাপাশি আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে একটা সুন্দর জায়গা আছে, এটা একটা বেসিন, বেসিনটা অনেক সুন্দর করে চমৎকার করে আছে, একটা সামনে মিরর আছে। ভিউয়ার্স, আপনারা বেসিনটাও দেখে ফেললেন। এখন আমি আপনাদেরকে রুমগুলো দেখাবো। 3টা রুম আছে। এটা হচ্ছে চাইল্ড বেডরুম, এটা হচ্ছে মাস্টার বেডরুম, এটা হচ্ছে গেস্ট বেডরুম। এই রুমগুলো যাওয়ার আগে আমি আপনাদেরকে এই সাইডটা অর্থাৎ ফিমেলদের জন্য ইম্পর্টেন্ট কিচেনটা দেখাবো। কিচেনটা হচ্ছে এটা। এই কিচেনটা একটু দেখিয়ে ফেলি আগে।
ভিউয়ার্স, আমরা কিচেনে প্রবেশ করলাম। কিচেনে দেখেন আপনাদের বেশ কিছু নতুন করে একদম নতুন ইন্টেরিয়র করা আছে এবং কিচেনটা বেশ বড় কিচেন। এখানে যেহেতু এটি ব্যবহৃত flat, সো তিতাস গ্যাসের কিন্তু সংযোগ আছে। এর পাশাপাশি হচ্ছে এদিক থেকে একটা ব্যালকনিও আছে এবং এর নিচে এর পাশে কিন্তু ডাউন ওয়াশও আছে। সো ভিউয়ার্স, আপনারা দেখছেন 1350 বর্গফুটের 3 বেড 4 বাথ এবং ড্রয়িং ডাইনিং সহ একটা চমৎকার flat. ভিউয়ার্স, একটু বলে রাখি, এইখানে কিন্তু আরেকটা ওয়াশরুম আছে, এটা হেল্পিং হ্যান্ডের জন্য। ইচ্ছে করলে এটা আপনি রাখতে পারেন, এটা ইচ্ছে করলে আপনারা অমিট করে দিতে পারেন। আপনারা দেখে ফেললেন ড্রয়িং, ডাইনিং, রান্নাঘর এবং হেল্পিং হ্যান্ডের জন্য একটা ওয়াশরুম। এবার আমি আপনাদেরকে রুমগুলো দেখাবো। ভিউয়ার্স, গেস্ট বেডরুমটা যদি আপনারা দেখেন, গেস্ট বেডরুমটা হচ্ছে, আমি যদি প্রথমে বলি এর দৈর্ঘ্যটা, এটা আমি হিসাব করে দেখলাম প্রায় 12 বাই 14, বেশ বড় একটা গেস্ট বেডরুম। এবং এই রুমটা আর সাথে সুবিধা হচ্ছে যে এখানে একটা বড় ব্যালকনি আছে, যে ব্যালকনিটার সামনেরটা অর্থাৎ ব্যালকনির পিছনে যে অংশটা একদম ওপেন এবং সেটা লাইফ টাইম ওপেন থাকবে। সো ভিউয়ার, আপনারা দেখছেন 1350 বর্গফুটের মধ্যে গেস্ট যে বেডরুম সেটা। এখানে আরেকটা রুম আছে, এটা আপনারা ইচ্ছে করলে এই রুমটা দুইভাবে ইউজ করতে পারেন। কেউ ইচ্ছে করলে এটা বিশাল বড় একটা আপনার স্টোর রুম করতে পারেন, অথবা ইচ্ছে করলে আপনারা হেল্পিং এর জন্য আরেকটা আপনার রুম হিসেবেও ব্যবহার করতে পারেন। সো ভিউয়ার্স, আমরা দেখলাম গেস্ট বেডরুম, স্টোর রুম বা হেল্পিং হ্যান্ডের জন্য রুম। এবার আমরা আস্তে আস্তে সামনের দিকে, অর্থাৎ এটা আমি বলবো চাইল্ড বেডরুম। ইয়েস ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে চাইল্ড বেডরুমে প্রবেশ করেছি। এর আয়তনটাও বেশ ভালো, 1 2 3 4 5 6 7 8 9 10 11, অর্থাৎ 12 বাই 11, বেশ বড় এখানে একটা রুম পাচ্ছেন। এবং এই রুমের সাথে একটা কিন্তু সুন্দর ওয়াশরুমও আছে। আপনারা যদি দেখেন এই দরজাটার পিছনে এই ওয়াশরুমটা পড়েছে, একটা বেশ ভালো একটা ওয়াশরুমও আছে। আপনারা দেখছেন চাইল্ড বেডরুমের ওয়াশরুম, আপনার ওয়াশরুমটা দেখে ফেললেন। এবার আমরা আবার চাইল্ড বেডরুম থেকে বের হয়ে ড্রয়িং ডাইনিংটা আপনারা দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি এবার আমি আপনাদেরকে মাস্টার বেডরুমটা দেখাবো। ভিউয়ার্স, মাস্টার বেডরুমটা শুরুতেই আমরা মাস্টার বেডরুমে প্রবেশ করলাম। মাস্টার বেডরুমটার আয়তনও সেম, একদিক থেকে 14, একদিক থেকে 12, বেশ বড় একটা রুম আছে। এই রুমের সুবিধাটা হচ্ছে এই সাইডটা, অর্থাৎ এক সাইডটা পুরোটাই ওপেন, লাইফ টাইমের জন্য ওপেন, এবং এটার সাথে যে ব্যালকনিটা আছে বেশ বড় একটা ব্যালকনি।
আপনারা দেখতে পাচ্ছেন যে মাস্টার বেডরুমের সাথে যে বেলকনিটা, অনেক বড় একটা এখানে বেলকনি আপনারা পাবেন। এটা ছাড়াও এই রুমের আরও কিছু বৈশিষ্ট্য আছে, যেমন আপনারা যদি দেখতে পাচ্ছেন যে এখানে কিছু ইন্টেরিয়রের কাজ করা আছে, খুব ভালোভাবে বেশ কিছু সুন্দর এখানে ইন্টেরিয়রের কাজ করা আছে। এবং এদিক থেকে মাস্টার বেডরুমের ওয়াশরুম, ইয়েস, আপনারা যদি মাস্টার বেডরুমের ওয়াশরুমটা দেখেন, ইয়েস ভিউয়ার্স, আপনারা দেখে ফেললেন 1350 বর্গ ফুটের 3টা বেড, 4টা বাথ এবং ড্রয়িং ডাইনিং সহ সুন্দর বেশ চমৎকার একটি ব্যবহৃত flat. ভিউয়ার্স, এবার যদি আমি আপনাদেরকে এট এ গ্লান্স বলি তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। শুরুতেই বলে রাখি, এটি পড়েছে শ্যামলী, এটি ব্যবহৃত flat. এখানে অলমোস্ট, হ্যাঁ, আমি মনে করি যে এখানে যারা থাকে সবগুলোই ভালো প্রোফাইলের লোকজন থাকে এবং ভালো লোক থাকে। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে প্রথম থেকে যদি জানাই যে এখানে প্রায় 13 কাঠা জায়গার উপরে G+6 অর্থাৎ 7তলা বিল্ডিং, এই বিল্ডিংয়ের লিফটের 4 অর্থাৎ 5তলায় এই ফ্ল্যাটটি বিক্রয় করা হবে। সো ভিউয়ার্স, যারা এই ধরনের flat কিনতে চাচ্ছেন, বিশেষ করে ব্যবহৃত flat, তিতাস গ্যাস আছে, এমন সুন্দর একটি flat যেটা খোলামেলা flat, এই ধরনের একটা যদি flat কিনতে যাচ্ছেন তাদের জন্য একটা ভালো flat হবে। এছাড়াও এই ফ্ল্যাটের সাথে একটা কার পার্কিংও আছে, সব কিছু মিলে সুন্দর একটা flat. সো ভিউয়ার, যারা এই ফ্ল্যাটটা কিনতে যাচ্ছেন তারা দেরি না করে আমাদের সাথে ফোন করেন 01675937131 অথবা 01886169229 এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দিব। ভিউয়ার, শেষ করব, শেষ করার আগে আবারও বলছি, এই ফ্ল্যাটের প্রাইস যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।